রামায়ণে অখিরাবণ মখিরাবণের গল্প, কালনেমির গল্প, লবকুশের যুদ্ধ, রামের Okalbodhon এর গল্প, এসব কাহিনী নিশ্চয়ই শুনেছেন। কিন্তু জানেন কি বাল্মীকির রামায়ণে এসব কিছুই নেই? যা আছে তাই বাঙালির রামায়ণে। আপনারা হয়তো ভাবছেন সে কি, Valmiki Ramayana আর বাঙালি রামায়ণ কি আলাদা নাকি? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের পর্বে আমরা তুলনা করব বাল্মীকির রামায়ণ এবং বাঙালির রামায়ণের পার্থক্য। যখন আছে আলাদা তো করতেই হবে। তাই আজকের পর্বটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এই পর্বটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन में। मंगल।
বিষয়টি যখন বাল্মীকির রামায়ণ আর বাঙালির রামায়ণ, তখন বাঙালির রামায়ণ বিষয়টা কি সেটা একটু স্পষ্ট করে জানা দরকার। তার আগে কথা বলে রাখি, আমাদের শ্রদ্ধা এবং আদরের মহাকাব্য রামায়ণের কবি হিসেবে আমরা মহর্ষি বাল্মীকির কথা জানলেও তিনি যে রামায়ণ লিখেছিলেন বা কোনো কোনো মতে সংকলন করেছিলেন তা হাজার হাজার বছর ধরে বিভিন্ন সময়ে বদলেছে। বাল্মীকির স্বহস্তে লিখিত কোনো পাণ্ডুলিপি তো পাওয়া যায়নি, তাই রামায়ণের আদিরূপ কেমন ছিল সেটা আমরা কেউই জানি না। তবুও বাল্মীকির নামে প্রচলিত রামায়ণই কিন্তু মূল রামায়ণ। কিন্তু বাঙালি রামায়ণ বলতে যা বোঝে, কিংবা আমাদের পূর্ব প্রজন্ম যে রামায়ণ শুনে বড় হয়েছে এবং আমরাও ছোটবেলা থেকে যে রামায়ণ শুনে এসেছি, তা কিন্তু বাল্মীকির সংস্কৃত রামায়ণ নয় কিংবা তার সরাসরি অনুবাদও নয়, তা হলো Krittivasi Ramayan. কারণ আজ থেকে মোটামুটি ছশো বছর আগে কৃত্তিবাসী রামায়ণকে বাঙালির গৃহাঙ্গনের কাব্য করে তুলেছিলেন। বাংলায় রামায়ণের অনুবাদ অনেকেই করেছেন, তার মধ্যে কেউ বাল্মীকি রামায়ণকে অনুসরণ করেছেন কিংবা কেউ তুলসীদাসী রামায়ণকে। তবে কৃত্তিবাসী রামায়ণের মতন জনপ্রিয়তা কোনো রামায়ণই পায়নি। তাই একথা নিঃসন্দেহে বলাই যায় যে বাঙালি রামায়ণের পরিচয়ের আধার কিন্তু Krittivasi Ramayan. কিন্তু তাহলে হয়তো এখন সবার মনে প্রশ্ন উঠেছে, তাহলে আমি আমার আজকের পর্বটিতে বাল্মীকি রামায়ণের সঙ্গে কৃত্তিবাসী রামায়ণের তুলনা না করে বাল্মীকি রামায়ণের সঙ্গে বাঙালি রামায়ণের তুলনা কেন করলাম? কি তাই নয় কি? সে কথা জানতে হলে প্রথমেই বলে রাখি, কৃত্তিবাসী রামায়ণের প্রায় দেড়শো রকমের পাঠভেদ পাওয়া গিয়েছে, যার মানে আলাদা আলাদা ভার্সন। এর পেছনে রয়েছে অনেক কবি এবং অনুলিপিকারীদের অবদান। তাই কৃত্তিবাসী রামায়ণের সমগ্র ভার্সনগুলিকে একত্রে তার একটি অর্থকে বোঝাতেই আমি বাঙালির রামায়ণ কথাটি ব্যবহার করেছি।
আপনারা হয়তো এখন জানতে অধীর হচ্ছেন যে ঠিক কি কি ফারাক রয়েছে বাল্মীকি রামায়ণের সাথে আমাদের পরিচিত রামায়ণের। কৃত্তিবাস কিন্তু বাল্মীকি রামায়ণের হুবহু অনুবাদ করেননি, তিনি সেখান থেকে শুধুমাত্র রামায়ণের মূল গল্পটি নিয়েছিলেন, যার মধ্যে থেকে তিনি অনেক কিছু বাদ দিয়েছিলেন, আবার নিজের মতন করে সংযুক্ত করেছিলেন অনেক কিছু। সেটা কিন্তু এমনি এমনি করেননি, করেছিলেন তার পেছনেও রয়েছে কিছু সুনির্দিষ্ট কারণ। রামায়ণের মধ্যে প্রথম যে পরিবর্তনটি কৃত্তিবাস করেছিলেন সেটি হলো রামায়ণের বাঙালিকরণ। দেখুন, এক্ষেত্রে একটা সহজ উদাহরণ দিই। ডমিনোস পাশ্চাত্য দেশগুলিতে যে পিৎজা বিক্রি করে তার সঙ্গে তারা ভারতে যে পিৎজা বিক্রি করে তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। ভারতের পিৎজা রেসিপিতে তাদের রয়েছে কষা, কাসন্দি, মালাই ইত্যাদি, কারণ ডমিনোস তাদের পিৎজাকে ভারতের মানুষের রুচির সাথে পরিচিত করাতে চেয়েছে। কারণ একটা অচেনা খাবারের মধ্যে চেনা একটা টেস্ট পাওয়া গেলে সেটা অতটা ভিনদেশি বলে মনে হয় না। আর কৃত্তিবাস ঠিক এই কাজটাই করেছিলেন রামায়ণের সাথে। বহির্বঙ্গের বাল্মীকির রামায়ণে কৃত্তিবাস নিয়ে এসেছিলেন বাংলার পরিবেশ, যেখানে বাংলার ঋতু, গাছপালা, পশু পাখি থেকে শুরু করে তৎকালীন বাংলার বিভিন্ন প্রসিদ্ধ তীর্থক্ষেত্র, ভৌগোলিক স্থান যেমন নদিয়া, নবদ্বীপ, সপ্তগ্রাম ইত্যাদি সমৃদ্ধ জনপদ রামায়ণের রচনার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কৃত্তিবাস বাংলার প্রকৃতি পরিবেশকে এমনভাবে তার রচনায় সংযুক্ত করেছেন যেন মনে হয় বাংলার মাটিতে বসেই রচিত হয়েছিল এই মহাকাব্য। কৃত্তিবাসের এই বাঙালিয়ানায় কৃত্তিবাসী রামায়ণের মোস্ট প্লাস পয়েন্ট। তাই তার রচনার সাথে অবলীলায় একাত্ম হতে পেরেছে বাঙালি। রামের পরিবারকেও গড়ে তুলেছেন তিনি বাঙালি পরিবারের আদর্শে, যেখানে বাল্মীকির রামের থেকে বাংলার রামের চরিত্রের বদলও ঘটেছে। বাল্মীকি রামায়ণে রাম বীর, গুণবান, কর্তব্য কঠোর চরিত্র, কিন্তু কৃত্তিবাস এই রামকে এঁকেছেন মাধবের অংশরূপ হিসেবে। যেমন আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় দেখি যে শ্রীকৃষ্ণ হলেন সর্বকারণের কারণ, ঠিক তেমনি রামচন্দ্র এখানে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের নিয়ন্তা, তিনি পরম পূজ্য দেবতা। আসলে কৃত্তিবাস যে সময় রামায়ণ রচনা করেছিলেন সেই সময় বাংলার সমাজ এবং রাজনৈতিক অবস্থা সুস্থির নয়। আপনারা হয়তো সকলেই জানেন যে তুর্কি আক্রমণের প্রায় দেড়শো বছর পর্যন্ত বাংলায় কিরকম টালমাটাল অবস্থা ছিল। এই সময়ের কোনো সাহিত্যিক নিদর্শন আজও আমরা পাই না। এই সমাজ রাজনৈতিক অস্থিরতা সূত্রেই এসেছিল সেই সময়ের জীবনবোধের মূল্যবোধের অবক্ষয়। বাঙালির সমাজে তখন ভাঙনকাল, তখন প্রয়োজন এমন একটা আদর্শ, এমন একটা খুঁটি যাকে আঁকড়ে হিন্দু সমাজকে এক সুতোয় বাঁধা যায়। তাই কৃত্তিবাস রামচন্দ্রকে ন্যায়, নৈতিকতা, উন্নত আদর্শের পরাকাষ্ঠা করে তুলে এমন একজন দেবতুল্য আদর্শকে বাঙালির সামনে রাখতে চেয়েছিলেন যার ধ্যানে, যার আদর্শে বাঙালি বুকে বল পায়। এই কারণেই বাঙালি রামায়ণে শ্রীরামের এতটা বদল। বাংলা রামায়ণে সীতার চরিত্রেও কিন্তু বদল এসেছে। বাল্মীকি রামায়ণে ক্ষাত্রিয় সম্পন্ন বীরাঙ্গনা সীতা বাংলার রামায়ণে লজ্জাবনতা এক নারী। তিনি যেন কোনো বাঙালি বাড়ির বধূ। তাই রাবণ তাকে অপহরণ করতে উদ্যত হলে তিনি মূল রামায়ণের তর্জন গর্জন ছেড়ে ভয়ে কাঁপতে থাকেন। কোমলতা, করুণা, ভক্তির সর্বসহায় সীতাকে কিন্তু আপনারা মূল রামায়ণে দেখতে পাবেন না। তবে কৃত্তিবাসী রামায়ণে কিন্তু শুধুমাত্র বাঙালিয়ানাই নেই, রয়েছে রচনা এবং কল্পনার অবাধ স্বাধীনতা।
যা মূল রামায়ণ থেকে তাকে পৃথক করেছে। যেমন ধরুন কৃত্তিবাসী রামায়ণে দেখা যাচ্ছে যে রামায়ণ লেখা হয়েছিল রামচন্দ্রের জন্মের প্রায় ষাট হাজার বছর পূর্বে, অথচ মূল রামায়ণে বাল্মীকি এবং রামচন্দ্র কিন্তু সমসাময়িক। এটি কিন্তু আপনারা দেখতে পারবেন বাল্মীকি রামায়ণের আদি পর্বে চতুর্থ খণ্ডে। শুধু তাই নয়, বাল্মীকি যে আগে দস্যু রত্নাকর ছিলেন এবং তিনি যে মরা মরা বলতে বলতে রাম বলতে পেরেছেন, এইসব গল্পই কিন্তু কৃত্তিবাসী রামায়ণের নিজস্ব এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য। এছাড়া বাল্মীকি রামায়ণে থাকা অনেক প্রসঙ্গ, যেমন গঙ্গা, উমা, কার্তিকেয় উৎপত্তি, বৈশিষ্ট্য বিশ্বামিত্র বিরোধ, সমুদ্র মন্থন, অম্বরীশ উপাখ্যান ইত্যাদি কৃত্তিবাসী রামায়ণে নেই। তেমনি হরিশ্চন্দ্রের গল্প, চামুন্ডার লঙ্কা ত্যাগ, শিব দুর্গার ঝগড়া এবং শ্রীরামের দুর্গাপুজোর সময় দেবীর পদ্ম লুকিয়ে রাখা এবং সেই পদ্মের পরিবর্তে রামের চোখ উৎপাতন করে ফিরিয়ে দেওয়া, দক্ষপুষের সঙ্গে যুদ্ধে রাম এবং লক্ষ্মণের পরাজয় ইত্যাদি বিষয় বাল্মীকি রামায়ণে নেই, কিন্তু কৃত্তিবাসী রামায়ণে আছে, অর্থাৎ বাঙালি রামায়ণে আছে। কৃত্তিবাসী রামায়ণে আজকে অনেক অলৌকিকতা, যেমন অযোধ্যাকাণ্ডে আমরা দেখতে পারি রামচন্দ্র যমুনা পার হতে গেলে যমুনার জল কমে এক হাঁটু হয়ে গিয়েছিল, অথচ বাল্মীকি রামায়ণে দেখা যাচ্ছে যে রামচন্দ্র ভেলা বেঁধে নদী পার হচ্ছেন। তার আগে রয়েছে রামচন্দ্রের ছোঁয়ায় নৌকো সোনা হয়ে যাওয়ার অলৌকিক ঘটনা, যেটা কিন্তু অবশ্যম্ভাবীভাবে বাল্মীকি রামায়ণে নেই। তারপরে আমরা জানি যে অরণ্যকাণ্ডে লক্ষ্মণের টেনে দেওয়া সেই অলৌকিক রেখা অতিক্রম করেই সীতা বিপদে পড়েছিলেন, যেটাকে আমরা লক্ষ্মণ রেখা বলেও জানি। মূল রামায়ণে সেটাও কিন্তু ছিল না। সেখানে লক্ষ্মণ সীতার দ্বারা তিরস্কৃত হয়ে অভিমান ভরে কুটির ত্যাগ করেছিলেন, তারপরে রাবণ এসে সীতাকে অপহরণ করেন। এরকম উদাহরণ সারা রামায়ণ জুড়ে অনেক রয়েছে। কিন্তু এখন প্রশ্ন, কৃত্তিবাস কি কারণে তার রামায়ণে এই সমস্ত অলৌকিক ঘটনাগুলি এনেছিলেন? দেখুন, আপনি যখন কাউকে বলবেন যে রাম জন্মের প্রায় ষাট হাজার বছর আগেই রামায়ণ লেখা হয়েছিল, তখন তার চিত্ত বিস্ময়ে শ্রদ্ধাবনত হয়ে পড়বে। বা কেউ যখন শুনবেন যে দস্যু রত্নাকর, যে কিনা রাম শব্দটি উচ্চারণ করতে পারতেন না, এতটা পাপী ছিলেন যিনি, তিনি নাকি মরা মরা বলতে বলতেই রাম শব্দের উচ্চারণ করেছিলেন এবং তিনি বাল্মীকি হয়ে রামায়ণও লিখে ফেলেছিলেন, তখন তিনি যত দোষেই দুষ্ট হন না কেন, রাম নামে তখন তিনি মুক্তির স্বাদ পাবেন, ভক্তির স্বাদ পাবেন। বাকি অলৌকিক কাহিনীগুলো রামচন্দ্র এবং রামায়ণের অন্যান্য চরিত্রগুলিকে মহিমান্বিত করতে, আবার কখনো কখনো কাহিনীকে আরো চিত্তাকর্ষক করে তুলতে। আরেকটা কথা, শুরুতে বলেছিলাম না সেই রামচন্দ্রের অকাল বোধনের কথা, আজও দুর্গাপুজোর সূত্রে রামায়ণের যে অকাল বোধনের কাহিনী আমরা স্মরণ করি, শুনে অবাক লাগলেও এই কাহিনী কিন্তু মূল রামায়ণে ছিল না। কৃত্তিবাস তার রামায়ণে দেবী পুজোর কথা এবং দেবীর মহিমাকে ঘুরে ফিরে বারবার এনেছেন। কিন্তু কেন বলুন তো? কৃত্তিবাস বাঙালি ছিলেন তো, তাই তিনি বাঙালির পছন্দ অপছন্দটা খুব ভালো মতোই বুঝতেন। তিনি বুঝেছিলেন যে বাঙালির একটা বড় অংশের মধ্যে মাতৃকা উপাসনার একটা ধারা রয়েছে, যেটা বাল্মীকির সমসাময়িক সময়ে ছিল না। তাই কৃত্তিবাস রামকে দিয়ে শক্তি পুজো করিয়ে বাঙালি সাধকদেরও দলে টেনেছিলেন। ঠিক যেমন ভাবে তিনি রামচন্দ্রকে মাধবের অংশরূপে দেখিয়ে সীতা এবং হনুমানের মধ্যে ভক্তিরসের সঞ্চার ঘটিয়েছিলেন এবং যার মাধ্যমে তিনি একটি করুণা ঘন মূর্তিরূপে গড়ে তুলেছিলেন রামচন্দ্রকে এবং যার মধ্যে দিয়ে তিনি পৌঁছে যেতে চেয়েছিলেন বাঙালি বৈষ্ণব ভক্ত সমাজের মধ্যে। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন, রামের এই একই চরিত্র তো আমরা হিন্দি রামায়ণেও দেখতে পাই, সেখানেও তো রাম রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। তাহলে আপনি রামায়ণের হিন্দি ভার্সনের সঙ্গে সংস্কৃত ভার্সনকে গুলিয়ে ফেলছেন। হিন্দি রামায়ণের মূল সোর্স ছিল তুলসীদাসী রামায়ণ, যেটি কৃত্তিবাসী রামায়ণের মতোই ভক্তিরসের সাগরে গড়ে তোলা। আসলে কৃত্তিবাস রামায়ণকে বাঙালির মতো করেই বাঙালিকে শুনিয়েছিলেন। তৎকালীন সময়ে তো পুঁথি পড়ার চল ছিল না, গাওয়া হতো। তাই কৃত্তিবাস মহাকাব্য নয়, লিখেছিলেন শ্রীরাম পাঁচালী। বাঙালির নারী পুরুষ পরিবার, বাংলার বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ দুষ্টশিষ্ট ভেদে যাতে কেউ রামায়ণকে বিজাতীয় মনে না করে, তাই কৃত্তিবাস তার রামায়ণে মূল রামায়ণের প্রচুর পরিবর্তন ঘটিয়েছিলেন। কৃত্তিবাস তার রামায়ণে মূল রামায়ণের পরিবর্তন করাতে আপনি তাকে মন্দ কথা বলবেন কিনা জানি না, আমি তাকে কিন্তু সমর্থন করি, কারণ এটি বিকৃত নয়, এটি ছিল বিনির্মাণ বা পুনর্নির্মাণ। তার এই পরিবর্তনের কারণেই রামায়ণ বাঙালির একটি প্রিয় গৃহকোণের কাব্য হয়ে উঠতে সক্ষম হয়েছিল। ভাবুন, তিনি কি দক্ষতার সাথেই না এই রচনা করেছিলেন, যাতে ধর্মীয় আদর্শ থেকে রঙ্গরস কিছুই বাদ পড়েনি। আজকালকার দিনে স্ক্রিপ্ট রাইটাররাও কিন্তু কৃত্তিবাসের সাথে স্ক্রিপ্ট রাইটিং এ বা কাব্য লিখনে পেরে উঠত না। কৃত্তিবাস ছিলেন এই বঙ্গের অলংকার, তাই তো তিনি কীর্তিবাস। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের ভিডিও এই অবধি, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।